Hi sir. নমস্কার ম্যাডাম জি, নমস্কার স্যার।
आइए, नमस्ते।
নমস্কার, নমস্কার, নমস্কার স্যার।
क्या नाम है आपका?
আমার নাম স্যার অনাথ।
ओ वाह!
আমি এখন অনাথ হয়ে গেছি, তাই আমার নামও অনাথ।
अरे वाह!
बिल्कुल, कहाँ से हैं आप?
আমি স্যার কলকাতা থেকে এসেছি, সেই অনেক দূর থেকে। আজকে এই লাঠি ভর দিয়ে আমি এই মঞ্চে এসেছি।
आप करते क्या हैं?
কাজ কি করব স্যার, কাজ করে কে খাবে? যার জন্য কাজ করতাম আজকে সেই নেই, আমার মা।
अच्छा।
আমি যার জন্য কাজ করতাম আজকে তাকেই হারিয়েছি। আমি কার জন্য কাজ করব স্যার? পারলাম না একটু সুখে রাখতে, পারলাম না একটু সেবা করতে, সেই সুযোগও আমাকে ভগবান দিল না স্যার। তাই কাজ আর কি করব, গান বাজনা করি, এতেই আমার চলে যায়।
ये पोटली में क्या लाए?
এই পুটলির ভিতরে ম্যাডাম জি কিছু খাবার আছে। আমার এখন কেউ নেই, আমি এখন অনাথ, তাই এই পুটলির ভিতরে আমি কিছু খাবার রেখে দেই।
आप यहाँ क्या करने आए हैं?
এই ইন্ডিয়ান মঞ্চে স্যার আসার কথা আমি বলছি। আমার মা আমাকে খুব ভালোবাসতো স্যার। সব সন্তানদেরই তো ভালোবাসে মা বাবা। আমি একটু বেশি ভালোবাসা পেয়েছি মায়ের কাছ থেকে। সেই মা আমাকে ছেড়ে চলে যায়।
क्या?
পারলাম না স্যার মাকে ধরে রাখতে, পারলাম না মাকে একটু সেবা করতে, পারলাম না মাকে একটু ভালো রাখতে। সেই সুযোগও স্যার আমি পেলাম না।
बहुत सच्चे लोग होते हैं ना, मेरा दिल
খুব কষ্ট করে মানুষ করেছিল স্যার, খুব কষ্ট করে মানুষও হয়েছি স্যার। ছোট যে সময় ছিলাম আমাকে ভালো জায়গায় শুইয়ে মা খারাপ জায়গায় শুয়েছে। মা আমাদের তিন বেলা খাওয়াতো। মাকে যে সময় বলতাম, মা তুমি কি খাওয়া দাওয়া, তুমি কি কিছু খেয়েছো? মা সে সময় একটা কথাই বলতো, আমি খেয়েছি বাবা, তুই খেলেই আমার খাওয়া হয়ে যাবে। এত কষ্ট করেছে, নিজে না খেয়ে আমাদের মানুষ করেছে। দিনের পর দিন এইভাবে মা আমাদের মিথ্যে কথা বলেছে। তাই সেই মাকে একটু সুখে রাখতে পারলাম না, একটু ভালো রাখতে পারলাম না। মা তুমি যেখানেই থাকো, ভুল যদি করে থাকি আমাকে ক্ষমা করে দিও। আমি তো তোমার দেখভাল কিছু করতে পারলাম না।
बहुत सच्चे लोग होते हैं ना, मेरा दिल टूट जाता है।
इससे घिनौना काम कोई कर ही नहीं सकता।
सीरियसली?
यहाँ आप आए हो, सबसे पहले गाना शुरू करने से पहले आपसे मैं गले मिलना चाहता
তাই স্যার সেই মায়ের উদ্দেশ্যে এই গানটি আজকে গাইবো। এই গানটি শোনার পরে এই মঞ্চে যারা আছে সবার চোখে জল চলে আসবে। খুব কষ্টের গান, আমার মায়ের গান। তাই স্যার একটা কথাই আমি গানের আগে বলে যেতে চাই, যারা মা থাকতে মায়ের ব্যথা যেই সন্তানরা বোঝে না, তারা এই পৃথিবীতে থাকার থেকে না থাকাও ভালো। মা থাকতে মায়ের ব্যথা একমাত্র ছেলেরই বোঝা দরকার। যেই ছেলে মাকে কষ্ট, মাকে ব্যথা দেবে, তার নরকেও ঠাঁই নেই স্যার।
हूं। मेरे हिसाब से तुमने यहाँ आकर प्रूफ कर दिया है, गुलाब का फूल तो कहीं भी खिल सकता है, तो वो गुलाब का फूल हो।
মা থাকতে মায়ের ব্যথা বোঝার দরকার সবারই। আমাদের পৃথিবী থেকে যে সময় মা চলে যায়, সেই সময় সবাই দুঃখ প্রকাশ করে, মা থাকলে আমি এটা করতে পারতাম, মা থাকলে আমি সেটা করতে পারতাম। মা থাকাকালীন তো কেউ বলে না স্যার এরকম যে আমি মার জন্য এই জিনিসটা করলাম, এই জিনিসটা কিনে দিলাম। মা ছেঁড়া শাড়ি পরে আছে, মাকে একটা ভালো শাড়ি কিনে দেই।
মা যে কেন ছেঁড়া শাড়ি পরে থাকে সেটা সন্তান তো জানে না। সে পারতো একটি ভালো শাড়ি পরতে, একটি দামি শাড়ি পরতে, কেন পারেনি স্যার? পারেনি। তার সন্তানকে ভালো জামা কিনে দিয়েছে, ভালো প্যান্ট কিনে দিয়েছে, দুবেলা দুমুঠো ভালো খাইয়েছে, তার জন্য হয়তো মা আজকে সেরা শাড়ি পরে আছে।
अरे बाप रे।
কাদের জন্য স্যার? আমাদের জন্য। আমরাই তার কারণ। কোনো কোনো সন্তান স্যার যে সময় বড় হয়, মা বাবা যে সময় বয়স্ক বুড়ি হয়ে যায়, সে সময় আর মা বলে ডাকে না স্যার, ডাকে বুড়ি। মা থেকে হয়ে যায় বুড়ি। আমার চোখের সামনে ঘটে যাওয়া এক কাহিনী স্যার বলছি। আমার এক বন্ধুর মা বাবা বন্ধুকে খুব কষ্ট করে কোলে পিঠে করে মানুষ করিয়েছে, না খেয়ে তাকে খাইয়েছে। এখন স্যার বন্ধু বিয়ে করেছে, তার একটা সন্তানও হয়েছে। তার মাকে, তার বাবাকে এখন বলে, তোমরা আমার জন্য কি করেছো?
अरे बाप रे।
कैसे हुआ ये?
আমার জন্য কিছুই করনি তুমি। সেই বন্ধুকে যে বড় করেছে, খাইয়েছে, ভালো পোশাক পরিয়েছে, আমার নিজের চোখে দেখা স্যার, এই ঘটনাটা একদমই সত্যি। তার মা বাবা, আমার সেই বন্ধুর মা বাবা আমাকে কান্না করে আমাকে বলছে, ছেলে এত কষ্ট করে মানুষ করলাম, এত যত্ন করলাম, এত খাওয়া লেখাপড়া করালাম, আজকে পরের ঘরের একটা মেয়ে এনে আমাদের বলছে তোমরা আমার জন্য কি করেছো। সেই মা বাবা চোখের জল টপ টপ করে পড়ছে তার ভাতের থালে। আমি যে সময় গিয়েছিলাম সে সময় ভাত খাচ্ছিল, কান্না করছে আর চোখের জল ভাতের ভিতরে পড়ছে। সেই করুণ দৃশ্য স্যার না দেখলে কেউ বিশ্বাস যাবে না। আর সেই বন্ধু বেশ বউ বাচ্চা নিয়ে আলাদা রয়েছে এক সাইডে, আর মা বাবা অন্ধকারের ভিতরে দেখি ভাত খাচ্ছে আর আমাকে সব বলছে আর কান্না করছে। কেন স্যার মা বাবা এত কষ্ট করে মানুষ করার পরও এত কষ্ট কিসের জন্য পাবে তারা?
এই ব্যথা যদি সন্তানরা যদি না বোঝে, তার তো মরে যাওয়া দরকার স্যার। এই পৃথিবীতে থাকার কোনো অধিকার নেই। সেও তো একদিন বাবা মা হবে, তার অবস্থাটা কি হবে স্যার? তার তো সন্তান আছে, সেও তো একদিন বয়স হবে তার।
मेरे को इधर बहुत लगा है। अगर मेरा बेटा कल मुझे ऐसा बोले, मैं तो ऐसे ही मर जाऊंगा।
मतलब मुझे
যাই হোক স্যার, অনেক কথা বললাম মায়ের সম্বন্ধে। তাই স্যার আমার নিজের ঘটে যাওয়া যেই কাহিনী, আমি পারিনি স্যার মাকে ভালোবাসতে, পারিনি স্যার মাকে একটু সেবা শান্তি ভালো সুখে রাখতে। তাই মা যেখানে থাকুক আমি একটা কথাই বলছি স্যার, ভুল যদি করে থাকি আমাকে একটু ক্ষমা চাইবার সুযোগ দিও মা। এই পৃথিবীতে যদি আবার মানব জন্ম নিয়ে থাকি, তাহলে ভগবানের কাছে বলবো আমি যেন সেই মায়ের গর্ভে আবার জন্ম নিতে পারি, আমি জানি সেই মাকে একটু ভালো রাখতে পারি, সেই মায়ের ঋণ যেন একটু শোধ করতে পারি, এই পৃথিবীতে যেন আবার আমাকে সেই মায়ের গর্ভে আমাকে পাঠায় স্যার, এটা আমি ভগবানের কাছে কামনা করি।
आपका जो सपना है, अगर आप सच्ची मन से देखते हैं वो सपना और आप उतने काबिल हैं वो सपना देखने के, तो डेफिनेटली हम आपको आगे लेके जाएंगे, ये पक्का वादा है, अगर आप डिजर्व करते हैं तो। क्या गाना गाने वाले हैं?
আমি সেই মাকে নিয়েই আমি আজকে এই গানটি গাইব। আপনাদের যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন সবাই। এই নতুন নতুন মায়ের গান, এই ইমোশনাল গান শোনার জন্য সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। নমস্কার স্যার, আমি আমার গান শুরু করছি।
क्या बात है, ब्यूटीफुल सॉन्ग। चलिए जरूर सुन।
জানি না মা গো, ওমা তোমাদের কতটুকু আমরা খুশি করতে পেরেছি।
জানি না মা গো তোমাকে কতটুকু খুশি করিতে পেরেছি, জানি না মা গো তোমাকে কতটুকু খুশি করিতে পেরেছি। ভুল যদি করে থাকি মা তুমি ক্ষমা করে দিও, মনে কিছু নিও না। জানি না মা গো তোমাকে কতটুকু খুশি করিতে পেরেছি। বাবাকে হারিয়েছি সে তো বেশি দিন হয়নি, বাবার ওই ভালোবাসা মনে থেকে মোছা যায়নি। বাবাকে হারিয়েছি সে তো বেশি দিন হয়নি, বাবার ওই ভালোবাসা মনে থেকে মোছা যায়নি, মোছা যাবে না, ভোলা যাবে না, মোছা যাবে না, ভোলা যাবে না, ভোলা যাবে না।
জানি না মা গো তোমাদের কতটুকু খুশি করতে পেরেছি, জানি না মা গো তোমাকে কতটুকু খুশি করতে পেরেছি। প্রেরণা দিয়েছ মা তুমি যে আমাকে, সব কিছু ভুলে যায় মা তোমায় কাছে পেতে। ছোটবেলায় বাবাকে হারিয়েছি, এতটা কষ্ট পাইনি। কেন? মা ছিল সঙ্গে, নিয়ে নিয়ে বেরিয়েছে, আপনাদের কাছে নিয়ে এসেছে, এই জায়গাতেই এসেছি যখন গান গাইতে পারতাম না, সকলে সহযোগিতা করেছে এই জায়গায়। আমার মনে থাকবে আজীবন ভর, যতদিন বাঁচবো আমি। মায়ের প্রেরণা, আপনাদের ভালোবাসা আজকে এ জায়গায় দাঁড় করিয়েছে। সে মাকেও আজকে হারিয়ে ফেললাম। হয়তো কোথাও বসে এমন জায়গায় মা গান শুনছে, চিরতরে তো আর দেখতে পাবো না, অনুভবে পেয়ে যাব। তাই সবাই মিলে একবার আমার মায়ের নামে নিতাই গৌর প্রেমানন্দে হরিবল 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 হরিবল। প্রেরণা দিয়েছ মা তুমি যে আমাকে, সব কিছু ভুলে যায় মা তোমায় কাছে পেতে। প্রেরণা দিয়েছ মা তুমি যে আমাকে, সব কিছু ভুলে যাই মা তোমায় কাছে পেতে, বাবার মতো তোমাকে আমি, বাবার মতো তোমাকে আমি চাই না হারাতে। জানি না মা গো তোমাকে কতটুকু খুশি করতে পেরেছি, জানি না মা গো তোমাদের কতটুকু খুশি করতে পেরেছি। ভুল যদি করে থাকি মা তুমি ক্ষমা করে দিও, মনে কিছু নিও না। জানি না মা গো তোমাকে কতটুকু খুশি করিতে পেরেছি, মাকে কতটুকু খুশি করিতে পেরেছি, তোমাদের কতটুকু খুশি করিতে পেরেছি, মাকে কতটুকু খুশি করিতে পেরেছি। মা মা গো আমার। ওমা তোমাদের কতটুকু আমরা খুশি করতে পেরেছি।
आपकी परफॉर्मेंस ने मुझे बहुत अजीब से जगह में डाल दिया है। लिटरली मेरा भेजा फट गया आपको सुन के। I have never heard anyone sing Nusrat साहब लाइक that. It's my, इस गाने को याद करने को इस तरह जैसे आपने किया है, हर मुर्की, हर एक्सप्रेशन, I don't think मैं कर पाऊंगा, जिंदगी भर भी नहीं कर पाऊंगा।
ये संगीत कहाँ सीखा, कैसे सीखा, कौन सी गलियों में? क्या तुम्हारी आवाज में प्यूरिटी है, क्या सादगी है, क्या मासूमियत है, कुछ ऐसी झलकियां तुम्हारी आवाज में जो इस हिंदुस्तान को हिला देंगी। और मेरा दावा है, कौन इंडियन आइडल बनेगा पता नहीं, लेकिन इंडियन आइडल 11 तो बन चुका है तुम्हारी आवाज।
इसका मतलब पता है क्या है?
सनी, तुम थिएटर राउंड में आ रहे हो।